আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ। আজ আমরা তাহাজ্জুদ নামাজের মতো ফজিলতপূর্ণ বারোটি আমল জানব ইনশাআল্লাহ। জান্নাত পিপাসীদের জন্য এখানে খুশির সংবাদ হল, ইসলামী শরীয়তে আল্লাহ তাআলা এমন কতিপয় আমল দিয়েছেন যা তাহাজ্জুদ সালাতের মতো মর্যাদাপূর্ণ, যাতে করে দুর্বল ইমানদারগণ সহজে সেই আমলগুলো সম্পাদন করে তাহাজ্জুদের নেকি লাভ করতে পারে এবং নিজের আমলের জিন্দিগিতে বরকত লাভ করতে পারে। তাহাজ্জুদের মতো ফজিলতপূর্ণ বারোটি আমল হল: নম্বর এক, এশা ও ফজরের সালাত জামাতের সাথে আদায় করা। ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি এশার সালাত জামাতের সাথে আদায় করল সে যেন অর্ধরাত যাবৎ নফল সালাত আদায় করল, আর যে ব্যক্তি এশা ও ফজর উভয় সালাত জামাতের সাথে আদায় করল সে যেন সারা রাত ব্যাপী সালাত আদায় করল, অর্থাৎ তাহাজ্জুদ সালাত আদায় করল। সহিহ মুসলিম হাদিস নম্বর পাঁচশো ছাপ্পান্ন। নম্বর দুই, জোহরের পূর্বে চার রাকাত সালাত আদায় করা। তাহাজ্জুদের মতো ফজিলতপূর্ণ আরেকটি সালাত হল জোহরের ফরজ সালাতের পূর্বে চার রাকাত সুন্নত সালাত আদায় করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, জোহরের পূর্বের চার রাকাত সালাত শেষ রাতের তাহাজ্জুদ সালাতের মতো মর্যাদাপূর্ণ। নম্বর তিন, ইমামের সাথে সম্পূর্ণ তারাবির সালাত আদায় করা। কেউ যদি ইমামের সাথে তারাবির সালাত আদায় করে তাহলে সে সারারাত নফল সালাত অর্থাৎ তাহাজ্জুদ আদায়ের নেকি পাবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি ইমাম সালাত শেষ করা পর্যন্ত তার সাথে সালাত আদায় করে তাহলে তার জন্য পুরা রাত সালাত আদায় করার নেকি তার আমলনামায় লিপিবদ্ধ করা হবে। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার তিনশো পঁচাত্তর। নম্বর চার, রাতের বেলা কোরআনের একশত আয়াত তেলাওয়াত করা। যারা রাতের বেলা পবিত্র কোরআন থেকে একশো আয়াত তেলাওয়াত করে তাদের আমলনামায় সারা রাত তাহাজ্জুদ আদায়ের নেকি লিপিবদ্ধ করা হয়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা একশত আয়াত তেলাওয়াত করবে তার জন্য পুরা রাতটাই ইবাদত করা হিসেবে গণ্য হবে। মুসনাদে আহমদ হাদিস নম্বর ষোলো হাজার নয়শো আটান্ন। নম্বর পাঁচ, রাতে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াতের মাধ্যমে কিয়ামুল লাইল বা তাহাজ্জুদের নেকি পাওয়া যায়। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রাত্রিকালে সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তার জন্য তা যথেষ্ট হয়ে যাবে। সহিহ বুখারী হাদিস নম্বর পাঁচ হাজার নয়। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুই আয়াত তেলাওয়াত করবে তাহলে কিয়ামুল লাইলের সওয়াব লাভের জন্য এই দুইটি আয়াতই তার পক্ষ থেকে যথেষ্ট হয়ে যাবে। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি বলেন, এর অর্থ হল কিয়ামুল লাইলের নেকি লাভের জন্য যথেষ্ট, শয়তান বা কোনো অনিষ্টকারিতা থেকে বাঁচার জন্য যথেষ্ট, অথবা এটা সবকিছুর জন্যই যথেষ্ট। নম্বর ছয়, উত্তম চরিত্র। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই মুমিন বান্দা তার উত্তম চরিত্রের মাধ্যমে রাতের কিয়ামকারী এবং দিনের সিয়াম পালনকারীর মর্যাদা লাভ করে থাকে। আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাতশো আটানব্বই। নম্বর সাত, মিসকিন ও বিধবা মহিলাদের সহযোগিতা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিধবা ও মিসকিনদের ভরণপোষণের জন্য চেষ্টারত ব্যক্তি আল্লাহর রাস্তায় মুজাহিদ অথবা সারাদিন সিয়াম পালনকারী ও সারারাত তাহাজ্জুদ সালাত আদায়কারীর সমান সওয়াবের অধিকারী। তিরমিজি হাদিস নম্বর এক হাজার নয়শো সত্তর। নম্বর আট, জুমার দিনের কতিপয় আদব রক্ষা করা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জুমার দিন অন্যকে গোসল করালো এবং নিজে গোসল করল, মসজিদে আগে যাওয়ার জন্য উৎসাহ দিল এবং নিজেও আগেভাগে মসজিদে গেল, পায়ে হেঁটে গেল এবং কোনো কিছুতে আরোহণ করল না, অতঃপর ইমামের নিকটবর্তী হয়ে মনোযোগ সহকারে খুতবা শ্রবণ করল এবং কোনো অনর্থক কাজ করল না, তাহলে তার জন্য প্রতি কদমে এক বছরের নফল সিয়াম ও রাত্রিকালীন কিয়ামের নেকি রয়েছে। আবু দাউদ হাদিস নম্বর তিনশো পাঁচচল্লিশ। নম্বর নয়, আল্লাহর রাস্তায় পাহারা দেওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহর পথে একদিন বা এক রাত পাহারা দেওয়া এক মাস সিয়াম পালন এবং ইবাদতে রাত জাগার চেয়েও শ্রেষ্ঠ। আর যদি এই অবস্থায় তার মৃত্যু ঘটে তাহলে তার সম্পাদিত আমলের সওয়াব জারি থাকবে, তার শহীদদের মতো রিজিক অব্যাহত রাখা হবে এবং সে কবরের ফিতনাসমূহ থেকে নিরাপদ থাকবে। সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার আটশো বিরানব্বই। নম্বর দশ, রাতে তাহাজ্জুদের নিয়তে ঘুমিয়ে পড়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি বিছানায় শয়নকালে এই নিয়ত করবে যে সে ঘুম থেকে জেগে রাতে সালাতুত তাহাজ্জুদ আদায় করবে, অতঃপর ঘুমের আধিক্যের কারণে যদি সকাল হয়ে যায় তবুও সে যার নিয়ত করেছে তার নেকি পেয়ে যাবে, আর আল্লাহর কাছে তার সেই ঘুমটা সদকা হিসেবে গৃহীত হবে। নাসাই হাদিস নম্বর এক হাজার সাতশো সাতচল্লিশ। নম্বর এগারো, বেশি বেশি জিকির করা। অক্ষম ব্যক্তিরা জিকিরের মাধ্যমে তাহাজ্জুদের নেকি ও মর্যাদা লাভ করতে পারে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যার কাছ থেকে ইবাদতের কষ্টে কাটানো রাত হাতছাড়া হয়ে যায়, যে সম্পদ দান করতে কার্পণ্য করে এবং যে ব্যক্তি শত্রুর সাথে যুদ্ধ করতে হীনবল হয়ে যায়, সে যেন বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি পাঠ করে, কেননা এই দুটি বাক্যের মাধ্যমে জিকির করা আল্লাহর নিকটে তার পথে পাহাড় পরিমাণ স্বর্ণরূপা দান করার চেয়েও প্রিয়তর। সহিহুত তারগীব হাদিস নম্বর এক হাজার চারশো ছিয়ানব্বই। অর্থাৎ যারা অসুস্থতা, বিপদ আপদ বা অন্য কোনো কারণে রাত্রিকালীন ইবাদতের কষ্টে বা তাহাজ্জুদে নিজেদের নিয়োজিত করতে অপারগ হয়ে যায়, তারা বেশি বেশি জিকিরের মাধ্যমেও সেই আমলের নেকি ও মর্যাদা পেয়ে যাবে। তবে এটা অপারগ ও অক্ষম ব্যক্তিদের ক্ষেত্রে প্রযোজ্য, সুস্থ ও সবল ব্যক্তিদের ক্ষেত্রে নয়। নম্বর বারো, অপরকে তাহাজ্জুদের মতো ফজিলতপূর্ণ আমল শিক্ষা দেওয়া। কোনো বান্দার অনুপ্রেরণায় ও দাওয়াতের মাধ্যমে যদি অপর কোনো বান্দা কিয়ামুল লাইল বা তাহাজ্জুদে অভ্যস্ত হয়, দাওয়াত প্রদানকারীর আমলনামায় সেই সালাতুল লাইল আদায়কারী ব্যক্তির সমান নেকি লিখে দেওয়া হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্য কোনো মানুষকে কোনো ন্যাক কাজের পথ দেখায় অর্থাৎ উৎসাহিত করে, সে ওই ন্যাক কাজ সম্পাদনকারীর সমান সওয়াব পাবে। সহিহ muslim হাদিস নম্বর এক হাজার আটশো তিরানব্বই। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।